Hello guys, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও আনতেছি, যে ভিডিওটা আপনারা অবশ্যই দেখলে মন ভালো হয়ে যাবে। আর যারা দেখতে চাচ্ছেন অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, কোনো রকম কাটছাট করবেন না। আর ভিডিওটা এমনই একটা জায়গা হচ্ছে, দেখুন আমি আমার চার সাইডেই জঙ্গলে ভরপুর। এই পাশ দিয়ে আমি আসছি আর এই পাশ দিয়ে আবার আমি চলে যাব। সো কোলাহল মুক্ত, এখানে কোনো রকম ঝামেলা নেই, নিজ ঝামেলা। আপনাদের জন্য এখানে আসা। আমরা তো গ্রামের ভাষায় বলি খাল, খালে ফুলপিল পানি ভরা। এখন আমি চারটা পার হব, চারটা পার হয়েই আপনাদের জন্য একটা সেই রকম একটা ভিডিও আমি আজকে নিয়ে আসছি। সত্যি ভাবতে পারবেন না যে আমি কি ভিডিও আনছি এখানে। আর বেশি না দেরি করে চলুন আমাদের ভিডিওটা আজকে শুরু করি। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে মিস করবেন না কিন্তু, লাইক কমেন্ট শেয়ার সব কিছু করবেন, না করলে কিন্তু হবে না। অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করতে, সাইকেলটা নিয়েই যাব। তো ভাবতে পারতেছেন যে কি হবে। কিছু কিছু ওই সাইডেই হচ্ছে নদী, ছোট নদী, যাকে বলি আমরা নালা বা খাল, আমাদের গৃহ ভাষায় খাল বলে থাকি। খুবই ভালো লাগবে আজকের ভিডিওটা আপনাদের কাছে। আপনারা একটু টাইম দিয়ে দেখবেন, টানাটানি করবেন না, তাহলে মজাটা শেষ পর্যন্ত উপভোগ করতে পারবেন না। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে আমার সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে, হ্যাঁ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নতুন ভিডিও আমি আরও আপলোড করব। এই রকম যে ভিডিওটা করতে যাচ্ছি এরকম ভিডিও আরও 4টা হবে, মোট 5টা এপিসোড হবে। এই এপিসোডের ভিতর আপনি এই একটা এপিসোড পাচ্ছেন। আর আপনি যদি আমার নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আই বাটনে আপনি সব লিঙ্কগুলো পেয়ে যাবেন, এই I button থেকে দেখে নেবেন। আমি আমার ভিডিও শুরু করে ফেলছি এই মুহূর্তে। আর প্রচুর পরিমাণে এখানে কাটা, আর যেখানে যাচ্ছি দুই সাইডে পানি, এক্সাইটেড একটা প্লেস বুঝলে, আর ওয়ান্ডারফুল। এর থেকে ভালো প্লেস আমি মনে করি পাবো না, কারণ বিদেশের কিছু কিছু চ্যানেলে আমি দেখেছি তারা ভিডিও করে, আর আমি এরকমভাবে ভিডিও আজকে করতে চাচ্ছি। অবশ্যই আমি তাদের মতো হয়তো পারবো না, আমি তাদের মতো এক্সপার্ট না। আজান দিচ্ছে তাই আমি এখন কথা বলতে চাচ্ছি না। চলো ভিডিওটার কালচারটা দেখো।
দেখুন রোডটা সো ক্রেজি, আমি জানি না এরকম ক্রেজি রোডে কিভাবে চালাবো। তারপরে বন্ধুরা তোমাদের জন্য কষ্ট করতেছি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। চলো রেডি সেডি গো, বিসমিল্লাহ। ইয়া কাটা দিয়ে রাখছে, বিপদ। ওয়াও, হ্যাঁ কাটা কুটা থাকলেই তো বিপদ। বাহ, ও নো, এটা আমার সেকেন্ড বার আসা। তো ওদিকে যাব না, আমি আমার নির্দিষ্ট একটা প্লেসে যাচ্ছি, যে প্লেসে আমার সুবিধা হবে। ও নো, ঠিক আছে, আমার একটা পট ভেঙে গেছিলো ক্যামেরার, যার কারণে বারবার কাত হয়ে যাচ্ছে। I am so sorry. আমি সেটা লোহার মাধ্যমে বানিয়ে নিয়েছি, ভাবলাম তাহলে চেঞ্জ করা যায় নাকি, তা চেঞ্জ করা হলো না। ও বাহ, এখানে কাটা থাকতে পারে, বলতে পারবো না। তারপরেও শীতকাল চলে আসছে না, খেজুর গাছ সব কাটা হয়েছে। এত ঝাঁকি আর বলা যায় না। ও হো, জানি না এই রোডে কিরকম অবস্থা। তারপরে যাচ্ছি তো, কি হবে আল্লাহ মাবুদ জানে। টায়ার হয়তো শেষ হয়ে যাবে। ওয়াও, আমি এখান থেকে বের হয়ে যাব অন্য এক রোড থেকে। ওয়াও, অন্য ভয় লাগে। দাঁড়াও, তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। এই দেখো, ওই একটা চার আছে, দেখছো? ওখানে একটা চার আছে, ওই চারটা পার হয়ে আমি যেতে পারবো। তো আমার বাড়ির সামনে যেতে পারবো না, ওই পাশে আমার সেলফি স্টিকটা রেখে আসছি, তো সেলফি স্টিকটা নিয়ে যেতে হবে। চলো আমরা ওপাশ দিয়ে কাটা রোড দেখা যাচ্ছে, ওই যে তোমরা দেখতে পারতেছো না, তাই আমি এদিকে যাব না। তো যাওয়া প্রয়োজন, কারণ নিউ রোড। আমি অন্য সাইড দিয়ে যাওয়ার ট্রাই করব। চলো এবার একটু আস্তে আস্তে যাব। দিয়ে জানি যে তোমরা আসলে এখানে কোনো রকম মজা পাওনি, তো এবার একটু পেতে পারো।
পড়লে বন্ধুরা যদি পড়াই খাই তো শেষ, আমার 20,000 টাকার ফোনটা যাবে, ক্যামেরার কিছু হবে না, তো ক্যামেরার রিমোটটা নষ্ট হয়ে যাবে। ক্যামেরার রিমোটটা ওয়াটারপ্রুফ না, প্রুফ ছাড়া। Shit, shit. So crazy road. ওইস আবারও পড়তেছিলাম। এই পাশ দিয়ে যদিও বন্ধ করা, তো এই পাশটি যাওয়া যাবে না, এই পাশ দিয়ে যেতে হবে। পরবর্তীতে একদিন আসবো, তাহলে তোমাদেরকে দেখাই দিব কীরকম কি। তো আজকে কাউকে না বলেই বাড়ির থেকে চলে আসছি, সরি যার জন্য। তো আজকের কেমন লাগছে বলবা। অন্য এখানে একটা মুসি, নারকেলের মুসি, সো এক্সাইটেড প্লেস এটা, এবং ডেঞ্জারাস, এরকম বিপজ্জনক আমি দেখি নাই। আর এই ঘেরে বিভিন্ন রকম কাঁটা ফেলানো থাকে, কাঁটা ঢাল, এগুলো পড়লে অবস্থা খারাপ হয়ে যাবে। তো যারা যারা এই সব রোডে ভিডিও দেখার জন্য ইচ্ছুক আমাকে কমেন্ট করে জানাবা, আমি তোমাদেরকে ভিডিও আরও নতুন নতুন রোডে আমি ভিডিও করে দেখাবো।